আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভেচ্ছা। নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ তো এখন খুবই গরম একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে রাজনৈতিক যে দলগুলো রয়েছে, নতুন নতুন রাজনৈতিক দলের নিবন্ধন এবং তাদের লোগো পাওয়া নিয়ে একটা গরমাগরম অবস্থা। কেউ শাপলা দাবি করছে, কেউ তাদের লোগো বা প্রতীক চেঞ্জ করার জন্য দাবি তুলেছে, কেউ বলছে যে ধানের শীষ থাকবে না। যাই হোক, সেই তর্কে বিতর্কে যেতে চাই না। আজকে মূলত যে বিষয় নিয়ে আলোকপাত করব সেটি হচ্ছে ওই পলিটিক্যাল যে দলগুলো রয়েছে তাদেরই আসলে কিছু অ্যাক্টিভিটিস এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত, বাট একটা মানে লিগাল ফোকাস থেকে একটা টপিকের আলোচনা। সেটি হলো বাংলাদেশ নির্বাচন কমিশন বেশ কিছুদিন আগে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সচেতন নাগরিক যারা রয়েছেন, যারা আসলে পলিটিক্সের সাথে ইনভলভ হতে চান বা পলিটিক্যাল কোনো অপিনিয়ন অথবা কোনো কাটাছেড়া যুক্তিতর্ক উপস্থাপন করতে চান, তাদের জন্য যত রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালা আছে সেটির একটা খসড়া চূড়ান্তকরণের লক্ষ্যে নাগরিকদের কাছ থেকে মতামত চাওয়া হয়েছে। তো এটি আসলে একটি আইন ছিল। বাংলাদেশ যখন 1971 সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়, সেই গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর যে সংশ্লিষ্ট অনুচ্ছেদ, সেটির যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সংশোধন সাপেক্ষে ওই Representation of the People's Order 1972 article 91 B, সেই আলোকে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025, অর্থাৎ 2025-এ এসে যে রাজনৈতিক দলগুলো আছে এবং যে প্রার্থীগুলো আমরা আশা করছি বা পাবো তাদের আচরণ বিধিমালা কেমন হতে পারে, সেই বিধিমালার একটি খসড়া আমাদের নির্বাচন কমিশন ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা আছে। তো এই রিলেটেড যদি আমাদের কোনো নাগরিক কোনো কাটাছেড়া করতে চান, কোনো পরামর্শ, সুপরামর্শ বা কোনো ধরনের কোনো সংশোধনের দাবি আনতে চান, তাহলে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025-এর বিষয়ে তার মতামতের যৌক্তিকতা সহ নির্বাচন কমিশন সচিবালয় বরাবর প্রেরণ করতে পারবেন এবং এটির লাস্ট ডেট কিন্তু আর মাত্র একদিন আছে। আবার ভিডিওটি আসলে আরও আগে করা উচিত ছিল, কিন্তু যে কোনো ব্যস্ততার কারণে যাই হোক বলা হয়নি। আগামী 24 ঘন্টার মধ্যে আপনারা দাখিল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মতামত কিন্তু সাদরে গ্রহণ করা হবে। অর্থাৎ নির্বাচন সংক্রান্ত যে আচরণবিধি রয়েছে প্রার্থী এবং রাজনৈতিক দলের, তাদের ব্যাপারে ভালো মন্দ যে কোনো কিছু আপনারা এখন মন খুলে সবিস্তারে কিন্তু বলতে পারেন এবং নির্বাচন কমিশন সেটি খুব সাদরে উষ্ণভাবে গ্রহণ করবে। তো এই ছিল আমার আজকের বক্তব্য বা মেসেজ। এখনই সময় আসলে রাজনৈতিক দল, রাজনৈতিক অঙ্গন, আমাদের ভবিষ্যৎ নির্বাচন কেমন হতে পারে সেগুলোর ব্যাপারে কিছু সুন্দর বক্তব্য দেওয়ার, মন্তব্য করার এবং রাজনৈতিক প্রেক্ষাপট এবং সামগ্রিক রাজনৈতিক অঙ্গন ঢেলে সাজাবার। তো আর দেরি কেন, এই সুযোগটি লুফে নেন। ল মাস্টারের সাথেই থাকুন। ধন্যবাদ।